আল্লাহর ঘর মসজিদে দান করব। মা খালার আমার, একটা বৃদ্ধ মহিলা চলতে পারে না, দুটো নাতিনকে নিয়ে ইট মাথায় করে ওই বাবরি মসজিদ করার জন্য গেছে। সুবহানাল্লাহ। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, বুড়িমা তোমার বয়স হয়ে গেছে, তুমি চলতে ফিরতে কষ্ট হয়, তুমি কোথায় যাবে? বলে, বাবা রে, শুনেছি কোন দেশে বাবরি মসজিদ ছিল ভেঙে দিয়েছে, আমার দেশের ছেলেরা বাবরি মসজিদ করবে, আমি বাবরি মসজিদ করার জন্য ইট নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। আজকে দেখলাম একটা বৃদ্ধ মহিলা একটা খাসি নিয়ে গেছে, বলছে আমার টাকা নেই, এই খাসিটা বিক্রি করে যা টাকা হবে মসজিদকে দিয়ে দিলাম। মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, সুবহানাল্লাহ। দোয়া করি মহান আল্লাহর কাছে বাবরি মসজিদ যেন মুর্শিদাবাদ বেলডাঙ্গার মাটিতে হয়, জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে বেঁচে থাকলে আমরা একদিন দেখতে পাবো, আমরা একদিন দেখতে পাবো। এরা মুসলমানদের একটা গৌরব ঐতিহ্য থেকে যাবে। বাবরি মসজিদ ভাঙার পরে দ্বিতীয় বাবরি 30 বছর 33 বছর হয়ে গেল, 1992 সাল থেকে এখন 2025 থেকে বলছেন প্রায় 33 বছরের বন্ধুরা আমার পার হয়ে গেল। মুসলমানদের সে আবেগ, সে ভালোবাসা বন্ধুরা আমার আজও ভুলতে পারেনি। তাই মুসলমানরা ওই মসজিদটা তৈরি করলে কারো বাধা থাকবে না। আমরা দেখলাম আমাদের দেশের সরকার নরেন্দ্র মোদী বাবরি মসজিদকে ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করলো। ঠিক আছে, পাল্টা খেললো মমতা ব্যানার্জি। জি কি করলো? আপনার পুরীতে জগন্নাথ মন্দির আছে, পুরীতে জগন্নাথ মন্দির আছে, সেই মন্দিরটা থাকার সত্ত্বেও জি দীঘাতে, দীঘা যেখানে সমুদ্রে মানুষ ঘুরতে যায়, ন্যাংটো হয়ে গিয়ে যেখানে নাচন কুদন করে, সেই জায়গাতে দীঘাতে সেখানে জগন্নাথ মন্দির তৈরি করলো, নাকি বলছেন? কিন্তু সেই জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সরকারি টাকাতে, সরকারি টাকাতে। তাহলে সরকারি টাকাতে জগন্নাথ যদি মন্দির তৈরি হয়, আবার প্রতিশ্রুতি দিয়েছে 2026-এর আগে, ভোটের আগে আপনার ওই যে উত্তরবঙ্গে শিলিগুড়ির ওখানে মহাকাল মন্দির করবে, মহাকাল মন্দির তৈরি করবে। এটা আমি বলি না, সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছি সেটাই আপনাকে বলছি। মহাকাল মন্দির তৈরি করবে। তারপরে কলকাতার মাটিতে দুর্গা অঙ্গন, দুর্গা অঙ্গন এক জায়গায় করা হবে রাজারহাটে, এগুলো সরকারি টাকা থেকে করা হবে। আর আগামী দিনে মুসলমানদের এসআইআর এর নামে, এসআইআর আপনাদের দেশে হলো না, হলো না? জি, একটা রেজাল্ট আসুক, পরীক্ষা তো দিলেন, ফর্ম তো ফিল আপ করেছেন, রেজাল্ট আসুক, কি দাঁড়াবে তখন বুঝতে পারবেন।
আপনাদের বাংলাদেশি বলে ঘোষণা করা হবে, জি ডি ভোটার করে রাখা হবে, ছাঁটাই করে দেওয়া হবে। দেখতে পেলেন যে মুসলমানরা আল্লাহকে ভালোবেসে, আল্লাহর ঘরকে ভালোবেসে লক্ষ লক্ষ টাকা দান করে মসজিদ মাদ্রাসা করেছে, খানকা মাজার করেছে। আজকে সরকার সেগুলো ওয়াকফ সম্পত্তির সরকার নিজের কবজাই করতে চাইছে, যে এটা নিজের কবজাই করতে চাইছে। মুসলমানরা এইদিকে কোনো আন্দোলন নেই, কোনো ভূমিকা নেই। মুসলমানরা সামান্যতম একটু বন্ধুরা আমার এর আশার ওর আশায়, ডাইডোলের আশায় মুসলমানরা সরকারের মুখাপেক্ষী হয়ে আছে। বন্ধুরে আমার, ভাইরা আমার, আমি কারো বিরুদ্ধে কথা বলতে আসিনি। যেগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই শিক্ষিত সমাজ দেখতে পাচ্ছেন, আমি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হলাম। বিবেক বিবেচনার দায়িত্ব থাকলো আপনার, জি বিবেক বিবেচনার দায়িত্ব থাকলো আপনার। আগামী দিনে কাকে জি 2026-এ সরকার নির্বাচন করলে পরে আমার মসজিদ টিকবে, আমার মাদ্রাসা টিকবে, আমার প্রকাশ্যে মাইক আজান হবে, মুসলমানরা নিরাপদে থাকবে, কোনো অসুবিধা হবে না। বন্ধুরে আমার, ভাইরা আমার, এই বিবেক আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন, এই বিবেক দিয়ে আপনাকে সেই মানুষটাকে নির্বাচন করতে হবে। জোর বলেন ইনশাআল্লাহ। আমি ওই দিকে যাব না। ভাইরা আমার, বন্ধুরে আমার, একটা কথা আপনাকে বলবো, সারা দেশ জুড়ে আজকে ধর্মের লড়াই শুরু হয়ে গেছে, ধর্মের লড়াই শুরু হয়ে গেছে। যারা ইহুদি তারা বলছে আমরা ভালো, আমাদের ধর্ম ভালো। আমরা দেখলাম ওই যে মসজিদে আকসা, সুবহানাল্লাহ, যেটা মুসলমানদের প্রথম কেবলা ছিল, সেই মসজিদ আকসাটাকে রক্ষা করার জন্য আজ আপনি সেই জায়গায় গেলে দেখতে পাবেন কত মুসলমান, সুবহানাল্লাহ, গ্রামকে গ্রাম শেষ হয়ে গেছে। শুধু একটা ছেলে রয়েছে, যার আব্বা ছিল, মা ছিল, ভাই ছিল, বোন ছিল, কেউ বেঁচে নেই, বোমের আঘাতে শেষ হয়ে গেছে। বন্ধুরে আমার, তবু তারা রক্তে দিয়ে যুগে যুগে আজও মসজিদে আকসাকে তারা টিকিয়ে রেখেছেন। এটা ইমানি পাওয়ার, এটা ইমানি পাওয়ার। ভাই গো, বলতে যাচ্ছিলাম আপনাদের সামনে, সেই ইমানি তাকওয়া আপনাকে তৈরি করতে হবে। জান্নাতটা অত সোজা নয়। আর ইহুদিরা বলছেন আমরা বড়, আমাদের উদ্ধার কেউ নেই। যারা খ্রিস্টান তারা বলছেন না না, আমরা ভালো, আমাদের ধর্ম ভালো, আমাদের ধর্মটা সব চাইতে ভালো। যারা বৌদ্ধ তারা বলেন আমাদের ধর্মের উদ্ধার কোনো ধর্ম নেই। যারা হিন্দু, এখন আমার হিন্দু ভাইরা আর হিন্দু বলে না, বলে আমরা সনাতনী। এদের দুটো নাম, কি বলছেন? এদের দুটো নাম। তবে যারা অরিজিনাল হিন্দু তারা ভালো, তারা ভালো। যারা গরুর পেচ্ছাপ খায়, যারা গরুর পেচ্ছাপকে পবিত্র বলে, যারা গরুর পায়খানাকে বন্ধুরা আমার প্রসাদ বলে খায়, এরা বন্ধুরা আমার যে এরা আলাদা, এরা আরএসএস মার্কা হিন্দু, এই আরএসএস মার্কা হিন্দু এরা বলে আমরা ভালো, কোন জায়গায় বোরখা পরে মন্দিরে উঠে যে মসজিদ মূর্তি ভেঙে দেওয়া হয় আর মুসলমানদের নামে চাপিয়ে দেওয়া হয়। প্রায় জায়গায় সারা বাংলায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ধরা পড়লো, দেখতে পেলাম। বন্ধুরে আমার, এরা বলছে আমরা ভালো, আমাদের ধর্ম ভালো। এইভাবে ধর্মের লড়াই শুরু হয়ে গেছে। কিন্তু আজ থেকে 1400 বছর আগে সুদূর মক্কা নগরে সম্ভ্রান্ত কুরাইশ বংশে 570 খ্রিস্টাব্দে যে নবীর প্রতি ধর্মটা কি বলছে ওহী এসছে, যেটা ওহী এসছে আমার নবীর প্রতি দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কোরআন। আর কোরআন আল্লাহ বলেছেন দুনিয়াতে যত ধর্ম আছে আমি আল্লাহ, আমার কাছে একটাই দিন, তার নাম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পৃথিবীতে ইসলাম ছাড়া কোনো দিন নেই। তাই তো আজকে ইসলামের দামামা বেজে গেছে সারা ওয়ার্ল্ডে, হুর হুর করে মুসলমানরা মুসলমান হয়ে যাচ্ছে। আজকে আমেরিকার মাটিতে আল্লাহ বলা লোক ছিল না, আজকে লক্ষ লক্ষ আমেরিকার মাটিতে মসজিদ তৈরি হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, কিন্তু অভাব, আমরা ওয়ারিশান সূত্রে মুসলিম, ইসলাম থেকে বেঁচে, জোরে বলুন ঠিক না বেঠিক? আমরা ওয়ারিশান সূত্রে মুসলিম, জন্মসূত্রে মুসলিম, আমরা ইসলাম থেকে পিছে। বন্ধুরে আমার, আল্লাহ নবীকে যখন এই দায়িত্ব দেওয়া হলো, মোহাম্মদ বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, বলো লা ইলাহা, আমার সঙ্গে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সঙ্গে সঙ্গে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলুন লা ইলাহা। টোটো গাড়ির মতো করলে হবে, ব্যাটারি চার্জ যদি না করে তো টোটো গাড়িতে তো ও আর উঠোনেতে উঠতে পারবে না। তো আপনাদের অবস্থা ঠিক ওই রকম, আপনার চার্জ মনে হয় নেই আপনাদের। বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এলো রে ধরার বুকে আমার রাসূল মাকবুল, তার কালেমা পড়তে রে ভাই কেউ করো না ভুল, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। এই কালেমা পড়লে পরে নারায়ে তাকবীর, এই কালেমা পড়লে পরে নাজাত পাবে রোজ হাসরে, অনাসে পার হবে তুই পুলসে রাতের ফুল। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আল্লাহ রাসূল মানুষকে বলতে লাগলেন, ওগো তোমরা একাল আনুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই কথাটা বলার জন্য অমুসলমানেরা মেনে নেয়নি, অমুসলমানেরা মেনে নেয়নি। আল্লাহর নবীকে পাগল বলেছিল, ঠাট্টা করেছিল, উপহাস করেছিল। অপরদিকে হাজারো বেদিন মুশরিক বিধর্মী ছেলেরা ইসলামকে ভালোবেসে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। আচ্ছা, আমি যে কথাগুলো বলছি আপনারা বুঝতে পারছেন? কোনো অসুবিধা হয় না? না খুব তাড়াহুড়ো হচ্ছে আমার? জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ নবীর কাছে সেই যুগে, সেই কালে, সেই সময়ে যারা মুসলমান হয়েছিলেন তারা হলেন, জোরে বলেন, সাহাবী। তারা হলেন সাহাবী।